আমরা এখন SLST এডুকেশনের প্রিপারেশন হিসাবে ইউনিট 2 এর একটা টপিক গার্ডনার, এই গার্ডনারের বহুবিধ বুদ্ধির তত্ত্ব সম্পর্কে একটা সাধারণ ধারণা নেব, সাধারণ বেসিক কনসেপ্ট নেব। গার্ডনার ছিল, এইচ গার্ডনার ছিল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তার বুদ্ধির বহুবিধ তত্ত্বটি উপস্থাপন করেন তার একটা বিখ্যাত গ্রন্থ Frames of Mind, the Theory of Multiple of Intelligence, 1983 খ্রিস্টাব্দে। তার মতে বুদ্ধিটা কি? তার মতে হলো বুদ্ধি হলো একাধিক ক্ষমতার সমষ্টি যা একজন ব্যক্তিকে তার সমস্যার সমাধানে সহায়তা প্রদান করে। বুদ্ধির এই ক্ষমতাগুলি একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, প্রতিটা একে অপরের থেকে পৃথক। গার্ডনার প্রথমে প্রথমে 7টি বুদ্ধির তত্ত্ব প্রকাশ করলেও 1997 সালে পুনরায় এটাকে বিশ্লেষণ করে বুদ্ধির 8টি তত্ত্ব প্রকাশ করেন। এই 8টা তত্ত্ব কি কি, একটা আমরা একটা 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 ওয়ান বাই ওয়ান করে আমরা মোটামুটি বেসিক কনসেপ্টটা নেব। 1 নম্বর হচ্ছে ভাষামূলক। ভাষামূলকটা দেখো, কথ্য লিখিত ভাষা, এর বৈশিষ্ট্যটা কি? কথ্য লিখিত ভাষার মাধ্যমে নিজেকে প্রকাশ করা, যেমন সাংবাদিকরা করে থাকে বা কবিরা কবিতা লিখে থাকে ইত্যাদি। তারপর হচ্ছে যুক্তিগণিত। এই যুক্তিগণিতটা হচ্ছে যে যুক্তি, এর বৈশিষ্ট্য হচ্ছে যৌক্তিক ও সংখ্যার গঠন, দীর্ঘ যৌক্তিক শৃঙ্খল নিয়ে কাজ করার ক্ষমতা। এর উদাহরণটা হচ্ছে গাণিতিক সমস্যার সমাধান। হ্যাঁ, গাণিতিক সমস্যার সমাধান। 3 নম্বর যেটা পয়েন্ট হচ্ছে যে স্থানিক। স্থানিকটা হচ্ছে 3D চিত্র, নির্দিষ্ট স্থান, বস্তুর দূরত্বের অবস্থান বিষয়ক ক্ষমতা। এটার উদাহরণ হচ্ছে চিত্রাঙ্কন, ভাস্কর্য। 4 নম্বর যেটা হচ্ছে সঙ্গীত ভিত্তিক। সঙ্গীত ভিত্তিকটা হচ্ছে যে এর বৈশিষ্ট্য হচ্ছে স্বর, ছন্দ এবং সঙ্গীতের সৃজনশীলতার গুণ সৃষ্টি করার বিষয়ক ক্ষমতা, যেমন সঙ্গীতকাররা করে থাকেন, সুরকাররা করে থাকেন। তারপর হচ্ছে দৈহিক সঞ্চালন। দৈহিক সঞ্চালনটা হচ্ছে যথাসময়ে নিজের শরীর ব্যবহার করতে পারা, যেমন খেলাধুলার মাধ্যমে হয়ে থাকে। প্রাকৃতিকটা হচ্ছে 6 নম্বর যেটা আছে প্রাকৃতিক। প্রাকৃতিক উদ্ভিদ, প্রাণী, পশু পাখি ইত্যাদিকে চেনা এবং তার শ্রেণীবিভাগ করার ক্ষমতা, যেমন উদ্ভিদ বিজ্ঞানীরা এটা করতে পারে। আন্তঃব্যক্তিক ক্ষমতা, 7 নম্বর যেটা আছে তার 8টার মধ্যে যে অপরের মন ও আচরণকে বুঝতে পারা, যেমন শিক্ষক ডক্টর, এরা কী হয় অপরের মনকে এবং কেরিয়ার পরামর্শদাতা অপরকে বুঝতে পারে এবং তার আচরণকে বুঝে সে ডিসিশন নেয়। অন্তর্ব্যক্তিটা হচ্ছে নিজের মন এবং আচরণকে নিয়ন্ত্রণ করে নিজের শক্তি এবং দুর্বলতা, নিজের মন এবং আচরণকে নিয়ন্ত্রণ, নিজের শক্তি এবং নিজের দুর্বলতা ইত্যাদিকে বুঝতে পারা। যেমন আত্মজ্ঞান সম্পন্ন মানুষ নিজের মন এবং নিজেকে এবং বুঝতে পারে এবং যারা নিজেকে নিজের দুর্বলতাকেও প্রকাশ করতে পারে। এ হচ্ছে তার আটটা গার্ডনারের মানে বুদ্ধির তত্ত্ব। আমরা জ্ঞানমূলক, ভাষামূলক, যুক্তি, গণিত, স্থানিক, সঙ্গীত ভিত্তিক, দৈহিক সঞ্চালন, প্রাকৃতিক, আন্তর্ব্যক্তি এবং অন্তর্ব্যক্তি।